তাঁতির বাড়ি ব্যাঙ্গের বাসা কোলা ব্যাঙ্গে ছা খায় গান গাই তাই না কুকুর বাজায় টুম টুমি বানর বাজায় ঢোল টুন টুনিয়ে টুন টুন ইঁদুর বাজায় খোল সাপের মাথায় ব্যাং নাচুনি চেয়ে দেখো রে খকন মনি খোকা যাবে রথে চড়ে ব্যাঙ্গ হবে সারথি মাটির পুতুল লটর পটর ধরে ছাতি পুটু নাচে কোনখানে শত দলের সেখানে পুটু কি করে চুলঝাড়ে আর ফুল পারে। হাটটি মাটিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো সিং তারা হাটটি মাটিম টিম দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি বর আসবে যখনই নিয়ে যাবে তখনই